গতকালকের হাঁসের মাংস আছে, সেগুলো রেখে দিছি। আর এই যে এদিকে একটু শাক ভাজি করে নিছি, লাল শাক ভাজি। আর এখানে এই যে মাছ ভাজি করব, ছোট ছোট ইলিশের বাচ্চা, এগুলো একটু মজা করে ভাজি করবো, আর বেশি কিছু করবো না আজকে। হলুদ আর মরিচটা দিয়ে নিলাম সুন্দর করে, পেঁয়াজের সাথে কিন্তু পেঁয়াজ আর রসুন ছাঁচাও দিয়ে দিলাম। এখন সুন্দরভাবে মাখাইয়ে নিব। মাছের গায়ে হলুদ মরিচ সুন্দর করে মিক্স করে নিব। খাঁটি সরিষার তেল দিয়া মাছগুলা মুসমুসা করে ভাজি করে নিব। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছটা সুন্দরভাবে দিয়ে ভাজি করে নিব। এক পিঠ মাছটা ভাজি করা হয়ে গেছে, আরেক পিঠ আমি সুন্দর করে উল্টে দিতেছি। হ্যাঁ, মাছটা কিন্তু সুন্দরভাবে ভাজি করা হয়ে গেছে, এখন নামায় নিব।